নবীকে মারবা? বাবা কেউ নবীকে মারতে রাজি নয় রে বাবা, কেউ মারতে রাজি নয়। বলে তোমাদের মতে এত সুন্দর মানুষ আছে, তোমরা কি একজন সাহস করে কেউ উঠে বলতে পারো না আমি মারতে পারবো? কে আছে বলো? আমি তো এলান করে দিলাম যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে কতল করতে পারবে, আমার সুন্দর বিটির সঙ্গে বিয়ে দেব আর একশো টাকা ওর দেব। একটা বাবা যুবক ছেলে উঠে বলছে আমি মারবো। বলে হুজুর আবু জাহেল আমি মারবো নবীকে। আবু জাহেল বলছে এই শুনো দেখে, এতগুলি মানুষের মধ্যে কেউ রাজি হলো না, তুই রাজি হলি কেন? বলছে হুজুর এরা রাজি হয়নি কেন জানেন? এদের বাড়িতে বাল বাচ্চা বিবি মা বাপ সবাই আছে, যদি মারতে গিয়ে যদি নবীজির চাচারা জেনে নেয়, আর নবীর একজন চাচা ছিল বাবা, তিনার নাম হলো হযরত আমির হামজা। নবীকে খুবই বাবা মহব্বত করতে রে বাবা, ভালোবাসত রে বাবা। তার জন্য বলতে গো হুজুর, যদি নবীকে মারতে গিয়ে আমির হামজা যদি জেনে নেয় তাহলে তো তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেবে। ওরা বিবি আওলাদের জন্য, বাপের জন্য, মায়ের জন্য, তার জন্য নবীকে মারতে গেল না। হুজুর গো আমার দুনিয়াতে মা নাই, আব্বা নয়, বিবি নাই, বাচ্চা নয়, তার জন্য নবীকে মারার জন্য আমি রাজি হলাম। এই বাবা যে মুসলমান বাইরাও, আবু জাহেল বলতেছে বলো ছেলেটা, বলো বলো, তুমি যদি নবীকে মারতে পারো, নবীকে যদি মারতে পারো তাইলে পরে আমি তো বলেছি আমার বেটি বিয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেব, একশোটা উট দিয়ে দেব, বলো না বলো না। এ বাবা যে মুসলমান ভাইরাও, এ ছেলেটা বলছে গো হুজুর চিন্তা নাই, চিন্তা নাই, আমি নবীকে ঠিক টাইমের মতো মেরে দেব। তখন আবু জাহেল বলতেছে কি দিয়ে মারবে বলো না? বলো হুজুর গো আমার কাছে এমন একটা ধারালো অস্ত্র আছে গো হুজুর, ওই অস্ত্র আপনার কাছেই নাই। বলে ঠিক আছে অস্ত্রটা আমাকে দেখাও। বাবা যে ওই ছেলেটা অস্ত্রটা নিয়ে আসলো, আবু জাহেলকে দেখালো। বাবা যে ওই অস্ত্রটা বাবা দেখতে বাবা উটের গলার মতো, উটের গলার মতো ওই অস্ত্রটা। বলছে হুজুর এই নাবিকে এটি দিয়ে কতল করব। তবে এ ছেলেটা বলছে বলে আবু জাহেল আমি নাবিকে মারবো, তবে আমার দুইটা শর্ত আছে। বলে কি? বল শর্ত হলো এটাই, নাবি যদি বাড়িতে থাকে তাহলে নাবিকে মারতে পারবো না। দ্বিতীয় নাম্বার শর্ত হলো নাবির একজন চাচা আছে আমির হামজা, তিনি খুবই বড় পালোয়ান, তিনি লোহাকে যখন মারে লোহাকেও যেন তালোয়ার বানিয়ে দেয়। লোহার উপর যদি আপনার ঘুষ মেরে দেয়, ওই লোহাটাকে বাবা সাত কুচি মতো করে দেয়। ওই আমির হামজা যদি বাড়িতে থাকে তাইলে পরে নবীকে মারতে পারবো না। তাইলে এক কাজ করুন না, আপনি এইদিকে লক্ষ্যটা রাখুন, যখন নবী বাইরের দিকে কখন যাবে বেড়াতে, তখন আমি ওই অবস্থাতে নবীকে মেরে দিতে পারবো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আবু জাহেল বলে ঠিক আছে তুমি বাড়ি চলে যাও, আমি যখন ফাঁকা পাবো তোমাকে খবর দেব, নবী যখন বাইরে যাবে তোমাকে খবর দিয়ে দেব, তুমি নবীর পেছন পেছন গিয়া নবীকে চিরদিনের মতো শেষ করে দেবা। বাবাজি ছেলেটা বাড়ি চলে গেল। এদিকে আবু জাহেল একজন মহিলাকে ডাকলো, বলে মহিলা, এ মহিলা শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা চাকরি করতে হবে। মহিলা বলেছে কিসের চাকরি? বলো এমন কোনো কষ্ট চাকরি নাই, একটা ডিউটি তোমাকে করতে হবে, সেটা হচ্ছে নাবির পাশে গিয়ে তোমাকে একটু দেখভাল করতে হবে। বলে কি দেখভাল? বলো নাবি কখন বাড়ি থেকে বেরোচ্ছে, কোন জায়গা যাচ্ছে, শুধু খবরটা আমার কাছে পৌঁছে দিবা, যেমনই পৌঁছে দিবা তোমাকে আমি মাইনা দিয়ে দেব। মহিলাটা যে ঠিক আছে তাই করব। একজন মহিলাকে নাবিজের বাড়ির কাছে গার্ড হিসাবে রেখে দিল। বাবা কার মনে কি ঢোকা আছে তা আল্লাহ মালিক জানে। এখন যদি বাবা এই এখানে আপনারা জীবন শুনতে এসেছেন, কার মনলে কিভাবে এসেছে আমি জানি, কি জানে কার মনে কি নিয়ে এসেছে এখানে? বাবা যে মুসলমান। তো ওই মহিলাটা বলছে ঠিক আছে হুজুর, আমি নাবিকে দেখভাল করব, কখন কোন জায়গা বেরোচ্ছে আমি এটা আপনাকে জানিয়ে দেব। আমার নাবির বাড়ির দিকে একটা মেয়ে গার্ড রেখে দিল। আর একটা মহিলাকে ডাকলো, এই মহিলা তোমাকে একটা চাকরি করতে হবে। আর একটা মহিলাকে বলতেছে, বলে কিসের চাকরি? বলে নাবির একজন চাচা আছে আমির হামজা, তার বাড়ির কাছে তোমাকে পাহারাদার থাকতে হবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে একটু খবরটা দেবা। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, এই মহিলাটা বলছে ঠিক আছে, তাহলে বেতন কত পাওয়া যাবে? আবু জাহেল বলতেছে বেতন তোমাকে ঠিক দিয়ে দেব, তুমি যখন বলবে অমুক জায়গায় গেছে, এসে যখন বলবে তোমাকে আমি বেতন দিয়ে দেব। বাবাজি দুই জায়গাতে দুইটা মহিলাকে বাবা রেখে দিল। নাবি যদি কোনো জায়গা বের হয় ওই মহিলাটা বাবা এসে আবু জাহেলকে জানাবে, আর আমির হামজা যদি কোনো জায়গা যায় বাবাজি ওই মহিলাটা এসে আবু জাহেলকে জানাবে। দুই দিকে বাবা দুটো মেয়ে ফিট করে দিল। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, মহিলা গেল বাবা আপনার নবীজির বাড়ির দিকে লক্ষ্য রাখে, কোন জায়গা যায় না যায়। বাবা একদিন হঠাৎ করে আমার নবী মুস্তাফা একটা চাদর মোবারককে গায়ে নিয়ে বাবাজি একা একা যেন বাবা রাস্তাতে হাঁটতে লেগেছে। বাবাজি ওই মহিলাটা খবর পাঠিয়ে দিল আবু জাহেলের কাছে। আবু জাহেলকে বলতেছে, বলো গো আবু জাহেল, আমি দেখলাম নবীজি বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতেছে, আপনি খবর করে দিল। আবু জাহেল ওই ছেলেটাকে বাবা ডেকে নিল, যাও নবীকে মারার সুযোগ এসেছে, তাড়াতাড়ি করে যাও, নবীকে ধরে মেরে দাও। এদিকে বাবা আমির হামজার কাছে বাবা যে মহিলাটা পাহারা ছিল, এ একটা খবর নিয়ে আসলো, বলো গো আবু জাহেল, আজকে আমির হামজা বাড়িতে নাও, বনে যেন শিকার করতে গেছে, বনে যেন শিকার করতে গেছে। আবু জাহেলের বাবা ভালোই আপনার ফাঁক পেয়ে গেল নবীকে মারার জন্য। ওই লোকটাকে বাবা ডেকে নিয়ে এসে বলে, যাও নবীর পেছন পেছন চলে যাও। কিন্তু বাবা রে, আমার নবী মুস্তাফা সাহেবের হলো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা রে, সামনে যতখানি দেখে পেছনেও ততটা দেখে। যারা বলেন না, ডানে যেমন দেখে বাম নবী আমার দেখে। নবী হাঁটছে, আর ওই আবু জাহেলের গুন্ডাটা উটের মতন ছুরিটা ধারালো অস্ত্র বাবাজি নিয়ে আসছে, নাবির পেছে পেছে যায়। আবার নাবি একটু হাঁটে যায়, আবার দাঁড়িয়ে যায়, আবার হেঁটে যায়, আবার একটু পর দাঁড়িয়ে যায়। আমার নবীজি বলছে, কি ব্যাপার, মানুষটা কিসের জন্য আসতেছে? আমার নবীজির কাছে একটা চাদর মুবারক ছিল বাবা। বেরাদার ইসলাম যখন দাঁড়িয়ে গেল, আমার নবীজি ওই চাদরখানা নিয়ে ওই ব্যক্তির গায়ে চাপায়া দিয়েছে। যেমনই চাপায়া দেওয়ারে বাবা, ওই ব্যক্তিটা আবু জাহেলের লোকটাও বাবাজি তালোয়ার দিয়ে বাবা আপনার এরকম চাদরটাকে ধরে নিয়েছে। ধরে নেওয়ার পরে ওই চাদরটা জমিনে বাবা ফেলাইয়া দিয়েছে। বাবার মায়েরা বোনেরা, ওই চাদরটা আমাদের ঘরের মতো চাদর নয়, ওই চাদর হলো একটা জান্নাতি চাদর। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা হলো জান্নাতি চাদর। এ মা কালা শুনে যান মা, রাতের বেলায় একদিন আবার নবী মুস্তাফা ওই চাদরটা নিয়ে বাড়িতে একদিন বসে আছে। বেরাদার একজন বয়স্ক মহিলা আমার নবীজির দরবারে এসেছে। আসার পরে ওই মহিলাটা বলছো, গো আমার নবী কেমন আছে বলুন না। আমার নবীজি বলছো, গো আপনি তো আমার দুধমা, আপনি তো আমার হালিমা, আমার দুধমা। আমার নবী মুস্তাফা কি করলেন, ওই চাদরটা পেড়ে দিলেন। ওগো মা, আমি তোমার কাছে দুই বছর দুধ পান করেছি গো মা, আমার সম্মান হলো, আমার কর্তব্য হলো আপনাকে সম্মান করো। ও গো মা, আপনি চাদরটা বসে যান। বাবাজি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাদরটা তুলে বাবা চুমা খেয়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আমার নবী বলছে, গো দুধ মা, আপনি চাদরটা চুমা খেলেন কেন? বাবা দুধ মা বলতেছে, মা হালিমা বলল, ও গো নবীজি, এই চাদরের কতটাই দাম, এটা হলো জান্নাতি চাদর। এই চাদরে যদি একবার চুমা দেওয়া হয় তাইলে পরে জান্নাতের গেটে চুমা দেওয়া হয়। নার তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বলছে ওই চাদরটা চুমা দিলে জান্নাতের গেটে চুমা দেওয়া হয়। জোর বল। ওই চাদরটা আবু জাহেলের গুন্ডাটা বাবা তলোয়ার দিয়ে ফেলে দিয়েছে। কিন্তু বলবেন যে মৌলভী সাহেব, তো নবী যে চাদরটা মাথাতে কেন চাপাতে গেছিল? ওই চাদর বাবা একটা গুণ আছে বাবা, যে করে মাথাতে যদি নবী চাদরটা চাপায়া দেয়, মানুষটা কিসের জন্য এসেছে আমার নবী জেনে নিত। জোর বলবেন না, জেনে নিত বাবা। তার জন্য আমার নবীজি ভাবলেন যে দেখি মানুষটা কিসের লেগে আমার পেছন পেছন আসে, ওই কারণের জন্য নবীজি আমার মাথা চাদর চাপাতে যাবে কি, চাদর তো মাথা ঠেকলোই না। বাবাজি আবু জাহেল গুন্ডাটা বাবা কি করলো, ওই তালবারতে বাবা আঘাত করে চাদরটাকে ফেলিয়ে দিল। ফেলিয়ে দেওয়ার পরে বাবা যে নবী আমার চাদরটাকে তুলতে যাবে, যেমন বাবা তুলতে যাবে, এদিকে বাবা আবু জাহেলের আপনার গুন্ডাটা কি করলো, বলে এবার সুযোগে সুযোগে নবীকে আঘাত করব। বাবারা মায়েরা বোনেরা গো, যেমন বাবা নবী যে চাদরটা তুলতে যাবে কে, এদিকে বাবা দি আবু জাহেলের লোকে বাবা কি করলো, বাবা একটা বাবা তলোয়ার ঝাড়লো, লাগবি তো লাগ, আমার নবীজির কপাল মোবারক কেটে গেল। কপাল মোবারক কেটে যাওয়ার পরে আমার নবী জমিনে বা পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পরে বাবারাও আমার নবীজি কান্না করতে লেগেছে, আল্লাহ আল্লাহ গো, কোন মানুষের ভিতর কি ঢোকা তাকে বলা যায় না গো আল্লাহ। বেরাদ ইসলাম মাদার সামানে কিরাম, যদি আমার নবীজি ওই ব্যক্তির মাথার উপরে চাদরটা যদি চাপায়া দিত রে বাবা, আমার নবী জেনে যেত। বাবা ঠেকতে দিল না, যেমন চাদরটা তুলতে গেল কি করলো বাবা, আমার নবীজির কপালে একটা আঘাত করে দিল। বাবা রক্ততে বাবা ছাড়া বেড়া হয়ে গেল। আমার নবীজি যেন জমিনে বাবা পড়ে পড়ে কান্না করে। নবীর আব্বা নাই, মা নাই, নবী কান্না করতেছে রে বাবা। আমার নবী বলতেছে, বলো গো আল্লাহ, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো কোন কাফের দলের হাত দিতে পারতো না। আমার যদি দাদা বেঁচে থাকতো কেউ হাত দিতে পারতো না।
আমার যদি মা বেঁচে থাকতো কত আমাকে সাহ দিত। এ বলে বাবারা মায়েরা গো, এ সোনা মানিকেরাও, আবু জাহেলের লোকটা যখন পালায়া গেছে রে বাবা, আবার নবীজি জমিনে বাবা পড়ে পড়ে কান্না করতেছে, সিজদাতে পড়ে পড়ে কান্না করতে যাব। এদিকে বাবা নবীজি চাচা আমির হামজা বাবাজি তিনি কি করেছেন, বনে শিকার করতে গেছে। বাবাজি একটা বনে শিকার বাবা হরিণীকে শিকার করতে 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 বাবা বেড়াদ ইসলাম ওটটাও ঘোড়াটা এত জোরে জোরে ছুটতেছে বেড়াদারও ওই আমির হামজা এমন একটা তীর ছেড়েছে হরিণটাকে মারার জন্য বাবাও লাগবি তো লাগ হরিণের বুকে গিয়া লেগেছে। বাবারা মায়েরা বোনেরা গো, হরিণটা এক জায়গাতে থমকে বাবা বসে গেছে। বেড়াদার হরিণী চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে যায়। তখন বেড়াদার হরিণী বলছে, আল্লাহ গো, আমার একটু মানুষের মতো যৌবনটা দান করে দাও না। কোন হরিণীটা? যেই হরিণী আমার নাবিকে বসে রেখে দুধ পান করতে গেছিল বাচ্চাদেরকে বাবা, ওই হরিণীটাও জানো বাবাজি বুকে একটা তীরসন মেরে দিয়েছে। আমির হামজা যখন মেরে দেওয়া তখন বলতেছে, বলো গো হুজুর, আপনি আমার গোশত খাওয়ার জন্য আমাকে তীরসন দিয়ে মেরেছেন, তবে গোশত খাওয়ার আগে একটা আমার কাছে কথা শুনে নেন। বলে কি কথা? বলো গো আমির হামজা, আপনার ভাতিজা আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে আজকে আবু জাহেলের দলেরা যেন মাথা মুবারক তার কপাল কেটে দিয়েছে, তিনি যেন জমিনে পড়ে বেহুশ হয়ে আছে। বাবারা আমির হামজা নবীকে খুব ভালোবাসতো রে বাবাও, কিন্তু নবী চাচা আমির হামজা তখনও কিন্তু কলমা পড়ে না। বেরাদ ইসলাম মহাব্বত করতো নবীকে। বেরাদার আর কিন্তু হরিণ মারা হলো না বাবাও। আমির হামজা তাড়াতাড়ি করে আসে বাড়িতে, দারোয়ানকে বলতেছে, বলো গো দারোয়ান, কি বাবা তোমার চোখে এত পানি কেন? বলো হুজুর আপনি দুটি আগে খাওয়া দাওয়া করে নেন। বলে খাবো না। বলো তোমার চোখে কিসের জন্য পানি? আমির হামজার বাবা দারোয়ানটা বলে, বলো গো হুজুর, যে আপনার ভাতিজা আব্বা নাই মা নাই, দুনিয়াতে তিনার আপন বলে কেউ না, শুধু আপনি আছেন। ওগো হুজুর, আজকে আবু জাহেলের লোক দিয়া নবীকে মেরেছে। আমির হামজা বলতেছে, গো দারোয়ান, বলো না কোথায় আছে? বাবা যে আমির হামজা রাগ বাবা যে সামলাতে না পেরে ঘোড়া নিয়ে বাবা রাগের মাথাতে একটা তলোয়ার নিয়ে বাবা টুক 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 করে আবু জাহেলের কাছে ধরতে লাগলো। আবু জাহেল বলতে যে দেখে দেখো নবীর চাচা আমির হামজা আমাকে মারার জন্য আসতেছে। কিন্তু আবু জাহেল বলতে গো গলা মেরা শোনো গো, আমাকে যদি আমির হামজা যদি বকা জায়গা করে গালি গালাজ করে তোমরা মুখ লড়াবে না, যদি একটা তলোয়ার দিয়ে যদি আঘাত করে দেয় তবু তোমরা মুখ খুলবে না।
কিন্তু বেরাদার আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে হুজুর কেন গো, আম্মা আপনাকে ভালোবাসে, আপনাকে কেন মারতে দেব? কিন্তু বেরাদার আবু জাহেল বলতেছে, গোলামেরা শোনো গো শোনো, যে আমির হামজা ও তো আমাদের মধ্যে একজন লোক, সেও কলমা পড়ে না, আমরাও কলমা পড়ি না। এখন যদি আমির হামজার সঙ্গে ঝগড়া লাগিয়ে দিই, তাই রাগ করে গিয়ে নবীর কাছে কলমা পড়ে নেবে, তার জন্য তোমরা চুপচাপ থাকবে। বাবা এই আমির হামজা আস্তে আস্তে এসেছে, আবু জাহেল তুমি নাকি আমার ভাতিজাকে মেরেছো? কথা বলছে না বাবা। আমির হামজা বলছে, বলো তুমি কি মেরেছো নাকি? কোন রকম কথা বলে না। বেরাদার সামানে কেরাব আমির হামজার কাছে একটা বাবাজির তালোয়ার ছিল, তালবারের ডামার দিয়ে বাবা আবু জাহেল মাথাতে একটা বাড়ি দিয়েছে। যেমনই বাড়ি দেওয়া আমির হামজা জমিনে বাবা পড়ে গেল। ওরে আবু জাহেল, যেই নবীর আব্বা নাই মা নাই, যে নবী দুনিয়াতে কেউ নাই, আমার ভাতিজা তো কোনো অন্যায় কাজ করে না, আমার ভাতিজা শুধু ইসলামের দাওয়াত দিয়ে বেড়ায় রে, কেন আমার ভাতিজাকে মেরেছে বলো? বেরাদ ইসলাম মাসামানে কিরাম কোন রকম বাবা কথা বলে না, কথা বলে না বাবা। আবু জাহেলকে একটা বাড়ি দিয়া আপনার আমির হামজা নবীকে ধরার জন্য, তালাশ করার জন্য বাবা চলে গেল। যেতে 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 বাবা নবীকে পাওয়া যায় না, কোন জায়গা নবীকে ধরবো, কোথায় পাবো নবীকে? আমির হামজা বাবা খোঁজ করতে করতে এক জায়গাতে দেখছে আবার নবী যে সেজদাতে মাথা নত করে আছে রে বাবা, সেজদাতে বাবা মাথা নত করে আছে। আমার আমির হামজাকে বলছো গো ভাতি যাও, কি ব্যাপারে জায়গাতে কেন? যখন আমার নবীকে উঠিয়েছে সেজদা থেকে বাবা কপালে এত রক্ত, বাবা এত রক্ত। আমির হামজা বলছো গো ভাতি যাও, আমি তোমাকে জানের থেকে খুবই ভালোবাসি, জানের থেকে খুব ভালোবাসি। আমার নবীজি বলছো গো চাচা, তুমি আমাকে এতটাই ভালোবাসো, একটা কথা বলবো, কথাটাকে মানবে নাকি? বলে কি কথা বলো না গো ভাতি যাও, তোমার জন্য সব মানতে রাজি আছি, তোমার জন্য সব মানতে রাজি, একবার বলো না, বলো না কিসের জন্য আমাকে কি কথা বলবে বলো। আমার নবীজি বলছে ওগো চাচাও, আপনি কি আমার কথা শুনবেন নাকি? আমির হামজা বলতে আছে, বলো গো ভাতিজাও, তোমাকে আবু জাহেল মেরেছে, আমি আবু জাহেলকে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছি, তোমাকে মারার জন্য আর কি করতে হবে বলো বলো। আমার নবীজি বলছে চাচা গো, কেন আপনি আবু জাহেলকে মারতে গেলেন? চাচা গো, আমাকে যদি মোহাব্বত করেন গো চাচা, একটা কথা বলবো, আপনি আমার কলমা পড়ে মুসলমান হয়ে যান। জোরে বলে।
মুসলমান হয়ে যান। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমির হামজা বলছে, গো নবীজি আমি তো মুসলমান হব, মুসলমান হব। এই বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে, বাবা আমির হামজা বাবা অসুখ পড়ে গেল, বিছানগত হয়ে গেল। আমার নবীজি বলতেছে, বলো গো আমার চাচাও, আপনি একবার কলমাটা পড়ে নিন, কলমাটা পড়ে নিন, কলমাটা পড়ে নিলে পরে আপনি জান্নাতি হয়ে যাবেন। বাবা যে আমির হামজা পড়তে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেমনই বাবা কলমা পড়াও, নবীর চাচা আমির হামজা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার নবীজি চোখের পানি ফেলায়া বলছো, গো চাচাও, আমার চাচাদের মধ্যে তুমি বেশি আমাকে ভালোবাসতো গো চাচা, ও গো চাচা তুমি আমার প্রতি বিশ্বাসের সহিত কলমা খানা পড়েছো, ও গো চাচা তুমি হলে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, মায়েরা, বোনেরা, নবীজি যেন আপনার কান্না করতেছে, যেমন বাবা কান্না করারে বাবা সমস্ত সাহাবীরা বলছে, না বেগো, ওগো নবীজি আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না, আপনি যদি কান্না করেন আসমানের ফারেশতারা কান্না করে, আপনি যদি কান্না করেন গো নবী আমরা সইতে পারি না, সইতে পারি না। বেরাদের ছিলাম মাজার সামানিকিরাও, আবার নবীজি বলতে জগ আমার সাহাবীরাও, আমার চাচা বলতে আপন চাচাই বলতে বেশি মোহাব্বত করতে চাচাটাও, আমার চাচা আমার কাছে একটা ঢাল হিসাবে দাঁড়িয়েছিল, আমার চাচা তো চলে গেল, আমি এখন ইসলাম প্রচার কেমন করে করব। বেরাদ ইসলাম মাজার সামানে কেরাবাও, যখন বাবা নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় নিল, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাড়িতে যাচ্ছে বাবাও। এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ পড়তে পড়তে বাবাও সেজদাতে যখন মাথা দিয়েছে, বেরাদ ইসলাম মাজার সামানে কেরাবাও মা খাদিজা বেহুশ হয়ে বাবাও যায় নামাজে পড়ে গেছে। তখন কিন্তু বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আসেনি, ওই যে দুই রেখাত করে নামাজ শুরু হয়েছে। আমার নবী গেছেন, একবার দূর পর আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা আমার নবীজি যখন গেলেন, খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা গো, রুকাইয়া জান্নাত কুলসুম বলছে, আব্বা গো, আমার মা নামাজ পড়তে পড়তে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। আমার নবীজি বলছে, বেটি খাতুনে জান্নাত, এক গ্লাস পানি নিয়ে এসো। যখন বাবা পানি নিয়ে আসা হলো, আমার নবীজি একটু বাবা ফোঁ দিয়ে দিলেন। ফোঁ দিয়ে দেওয়ার পরে মা খাদিজার মাথাতে একটু ছিটাইয়া দিল রে বাবা। ছিটাইয়া দেওয়ার পর মা খাদিজা আপনার জ্ঞানটা বেড়ে আসলো। আমার নবীজি বলছে, গো খাদিজা, ও গো খাদিজা, বলো না তুমি কেন বেহুশ হয়ে গেছিলাও? খাদিজা বলছো, গো নবীজি, আপনার চাচা মারা গেল, সেই আমি শোকে আমি চিন্তা ভাবনা করছিলাম, আমাকে তো একদিন অন্ধকার কবরে যেতে হবে, আমি কবরে থাকবো কেমন করে? ওগো স্বামী আমার, এরকম কবরে কথা ভাবতে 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 আমি জানো জ্ঞান হারা হয়ে গেলাম। আমার নবীজি বলছে, গো খাদিজা, চিন্তা করবে না, তুমি হলো নবীর স্ত্রী, চিন্তা নাই। বিনাদের ইসলাম মুআজ্জাজ মানিকেরা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার স্বামী, আপনার কাছে একটাই আমি আবেদন করব গো। বলে কি আবেদন? আমি যখন মারা যাব আমাকে আলাদা কোনো কাফন দিবেন না। ওগো নবীজি, আপনার যেটা চাদর মোবারক আছে, আপনার যেটা জামা রয়েছে, আপনার যেরকম জুব্বা মোবারক রয়েছে, ওগো নবীজি আপনার জুব্বা মোবারক দিয়াও আমাকে দাফন করাবেন। আমার নবীজি বলছে, খাদিজা কথা বললে কেন? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো নবীজি, আপনার একদিকে চাচা ইন্তিকাল করে গেল, তার বিষয়ে আপনি কান্না করেন। ওগো নবীজি, আমি কবরে কি করে থাকবো না থাকবো আমাকে আগে থেকে চিন্তা ভাবনা লাগতেছে। ওগো নবীজি, আপনার যদি জুব্বা মোবারকটা যদি আমার শরীরে থাকে, আমার কবরে কোনো আযাব হবে না। বাবাজি, এই সোনা মানিকেরা, এই ছিল মা খাদিজা। মা গো মা, দুনিয়াতে কেউ বাঁচতে আসেনি। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রইবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারেস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দুয়া মমিনি মমিনা, একদিন তোমায় মরতে হবে তুমি।